তুফান হতে অ্যাটিটিউড লাগে।
তো ব্রেকিং নিউজ এভরিওয়ান, আজকে আপনাদেরকে হচ্ছে একটি চাঞ্চল্যকর তথ্য দিতে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের তুফান মুভি নিয়ে, যে তুফান মুভি আসলে কত টাকা আয় করলো।
পোষ মানায়।
ভাই, একদিনে সাকিব খানের তুফান মুভি কত টাকা আয় করলো সেটা হয়তো অনেকেই জানেন না, এই ভিডিওতে আপনারা সেটাই জানতে পারবেন যে তুফান মুভি কত টাকা আয় করলো। আর এই ভিডিওটি হচ্ছে খুবই গুরুত্ব সহকারে আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন অতীতের যত রেকর্ড ছিল সব রেকর্ড কিন্তু ভেঙে দিল সাকিব খানের এই তুফান মুভি। সাকিব খানের এই তুফান মুভি একদিনে যে টাকা আয় করছে সেটা শুনলে আপনারা রীতিমতো হতবাক হয়ে যাবেন। এই জনমে বাংলা যত সিনেমা করা হয়েছে সব সিনেমার সাথে হায়েস্ট হচ্ছে সাকিব খানের তুফান মুভিটা, কারণ সাকিব খানের তুফান মুভির টিজার ট্রেলার আসার পরে যে একটা হাইপ তৈরি হয়েছে সেটা তো আপনারা খুব ভালো করেই জানেন। এবং তুফান মুভি কিন্তু রিলিজ হওয়ার আগেই অনেক জায়গায় কিন্তু তুফান মুভিটা হচ্ছে বিক্রি হয়ে গেছে বা ওটিটিতে হচ্ছে তুফান মুভিটা বিক্রি হয়ে গেছিলো। সো অবশেষে জানা গেল যে সাকিব খানের তুফান মুভি আসলে কত টাকা আয় করলো। এই 3-4 দিনে হচ্ছে সাকিব খানের হায়েস্ট ইনকাম হতে পারে 15 থেকে 20 কোটি টাকা, এমন কিছুই কিন্তু জানা গেল। চারদিকে মিডিয়াতে এমন কিছু নিউজ দেওয়া আছে যে 15 থেকে হচ্ছে 20 কোটি টাকা এই কদিনে হচ্ছে ইনকাম করতে পারে সাকিব খানের এই তুফান মুভিটা। এটা যে একেবারে সত্য এমনটা না, আবার একেবারে যে মিথ্যা এমনটাও না, কিন্তু আপনারা মোটামুটি সত্যই ধরে নিতে পারেন যে সাকিব খানের এই মুভিটা এই পর্যন্ত 15 থেকে হচ্ছে 20 কোটি টাকা ইনকাম করছে। হয়তো খুব শীঘ্রই হচ্ছে 100 কোটির গড় এই মুভিটা ছাড়িয়ে যাবে, কারণ আরও অনেক কিছু তো আছে যেগুলো হচ্ছে গোপন রয়ে গেছে, এগুলো এখন হচ্ছে প্রকাশ করা হয় নাই, হয়তো খুব শীঘ্রই সবগুলো প্রকাশ করা হবে। এবং 28 তারিখ তো আপনারা জানেন যে ইন্টারন্যাশনালভাবে এই মুভিটা মুক্তি পাবে, তখন তো ইনকামটা আরও বেড়ে যাবে।